আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই মুহূর্তে আছি হচ্ছে মীরা বাজার। তো এখান থেকে একটা সুন্দর একটা জায়গার ঠিকানা পাইলাম, জায়গাটার নাম খাতিয়া ব্রিজ। তো ফেসবুকে অনেকবার দেখছি এই জায়গাটার ভিডিও, তো যাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যেহেতু এখান থেকে কাছে, গুগল ম্যাপে মাত্র 6 কিলোমিটার দেখাইতেছে, জানি না কোথায়, ম্যাপ দেখা দেখা চলে যাচ্ছি। তো খাতিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। অবশ্যই দেখবো জায়গাটা নাকি অনেক সুন্দর, ভাইরাল একটা জায়গা। এই জায়গায় সবাই নাকি ঘুরতে টুরতে যায়। তো যায় দেখি কেমন জায়গাটা। রওনা দিয়ে দিচ্ছি আল্লাহর নাম নিয়ে। এই ভাঙাচোরা রাস্তা দেখলেই আমার কষ্ট লাগে। এটা হচ্ছে ঢাকা সিলেট বা ঢাকা ঘোড়াশাল হাইওয়ে। তো এই হাইওয়ে ধরে যাচ্ছি, তারপর কই যাওয়া লাগে এখান থেকে এখনো জানা নাই। এই যে বাসগুলা বারবার খালি মানে রং সাইডে যাওয়ার লেগে যে ওদের এত পায়তারা, এই জিনিসটা দেখলে তো রাগ উঠে বলার মতো। কিন্তু আমার চোখে ট্রাক ড্রাইভারগুলো মোটামুটি ভালোই, বেশি একটা রং করে না ওরা। তবে হাতে গোনা দু একটা মাতলামির কারণে আমার মনে হয় ট্রাক ড্রাইভারদের নাম এত বদনাম হয়েছে। কিন্তু বাস ড্রাইভার ভাই বেশিরভাগ বলতে গেলে 95%ই দেখা যায় যে রং চালায়। gazipur দেখাচ্ছে হাতের বাম দিকে, কালীগঞ্জ সোজা, নরসিংদীও সোজা। ওয়েট, এখানে দাঁড়াইতে হবে, একটু ম্যাপটা একটু চেক করতে হবে। ঠিকই তো আছে। রাস্তাটা মোটামুটি বড়, মসৃণ রাস্তা, পাকা রাস্তা, সুন্দর, আর গাছগাছালি দিয়া ভরা দুই সাইডে। কিন্তু সমস্যা হইতেছে যেহেতু একটাই রাস্তা দিয়া গাড়ি যায়ও এবং আসেও, সুতরাং এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স মোটামুটি অনেক বেশি, কারণ এখানে বড় বড় গাড়ি করে চলে। আর এটা হচ্ছে একটা হাইওয়ে, এখানে পুরা ঢাকা টু সিলেটের যত গাড়ি আছে, যত যাতায়াত আছে, সব এই একটা রাস্তা দিয়েই হয়। সুতরাং এই রাস্তাটা অনেকটাই বিপজ্জনক। এই দিক দিয়ে মনে হয় মোবাইল।
ও রাস্তা, রাস্তা তো সুন্দর, রেল লাইনটাও সুন্দর, নিরিবিলি একটা রেল লাইন। এটা হচ্ছে পুবাইল বড় কয়ের রোড। এই কই যাবো এখান থেকে? এলাকার ভিতরে পড়ছি। হ্যাঁ, ডান দিকে এই রাস্তা, এদিক দিয়া দেখি কই যাইতেছি আল্লাহ জানে। গুগল ম্যাপের লোকেশন দেখা একবারে বাজারের ভিতরে আয়া পড়লাম। রাস্তা কই? ডানে ডানে। ও সুন্দর রাস্তা তো। আরে গুগল ম্যাপ তো আমার শর্টকাট লয়ে পড়ছে, মানে বাজারের ভিতর দা। ভুলে ঢুকে গেছি এই রাস্তায়, তারপর আবার ইউটার্ন নিয়ে ডানের রাস্তায় যাইতে হবে। এখানে রাস্তা আছে। ও ও হো, এ বাবু, এই জায়গায় তো অটো দাঁড়ায় আছে, তার মানে এদিকে মানুষ যাতায়াত ভালোই করে। লোকাল কেউ জিগানো দরকার যে khatiya কি এদিকে কিনা। আর রাস্তাও তো এত চিকন রাস্তা। এই জায়গাটা সুন্দর আছে। ও হ্যাঁ, আসলেই সুন্দর আছে। মোটামুটি বান্দরবান টাইপের একটা ফিল আইতেছে। ওই যে ব্রিজটা দেখা যাইতেছে, এটা একটা গ্রাম মূলত, অনেক সুন্দরী। এই গ্রামের মানুষরা কত সুন্দর, হ্যাঁ, পানি সামনে বসবাস করে। তো অনেক কম বাড়িঘর, হঠাৎ হঠাৎ বাড়িঘর দেখা যায়।
সন্ধ্যার পরে এলাকা বিপজ্জনক হইতে পারে, তাই সন্ধ্যার আগেই ব্যাক করার চেষ্টা করতে হবে। ওই যে অনেক মানুষই অলরেডি চলে আসছে, ভালো লাগতেছে কিন্তু দেখে সামনের দৃশ্যটা। আকাশটাও সুন্দর আছে, পরিষ্কার আকাশ আছে, এই পাশে পানি, এই পাশে পানি, আর সামনে হচ্ছে একটা সরু রাস্তা। ভালোই একটা ফিল পাচ্ছি, ভালো লাগতেছে। এমন সুন্দর জায়গায় মাঝে মাঝে আসা উচিত, আর ঢাকার কাছে এত সুন্দর জায়গা থাকলে তো অবশ্যই আসা উচিত। এই সেই তাইলে খাতিয়ার রাস্তা, যেটা ভিডিওতে মূলত দেখছি। ওহো, তবে ভালো লাগছে, পানি অনেক কাছে চলে আসছে, অনেক সুন্দর জায়গাটা। ও আসলেই ভালো লাগতেছে, এমন সুন্দর জায়গায় আসা উচিত। আমি আগে জানলে আরো আগে আসতাম। আর এদিক দিয়ে তো আরো কাছে চলে আসছে পানি। একটু যাই শেষ পর্যন্ত, ভাবছিলাম এখানে দাঁড়াবো, কিন্তু শেষটা যেহেতু সুন্দর লাগতেছে তাই আর একটু সামনে যাই। নৌকা টোকা আছে, চাইলে নৌকা দিয়েও ঘোরা যাবে, নৌকা দিয়ে ঘুরবো ইনশাল্লাহ। দেখি ওই যে গাছগাছালি দেখা যেতেছে সামনে, ওই পর্যন্ত যাব, তারপর আবার ব্যাক করবো। ও এখান থেকে আবার পাকা রাস্তা আছে, বাহ, এতটুকু শুধু কাঁচা রাস্তা, ইটের রাস্তা। সুন্দর না জায়গাটা, কেমন লাগতেছে সবাই অবশ্যই জানাই দিবেন। এই যে এখানে নৌকা রাখা আছে, এখানে মানুষ ঘুরতে টুরতে আসছে, ভালোই। এই সুন্দর পরিবেশে আজকের বিকালটা সুন্দরভাবে কাটবে আশা করি। তো আজকে এই পর্যন্তই। এটাই ছিল খাতিয়া ব্রিজ, দুই পাশে নদী, মাঝখানে সরু রাস্তা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।